আমাদের ফোর্স ডিসপার্সের জন্য আমাদের যে করণীয় সেটি আমরা করেছি, সাউন্ড গ্রেনেড এবং গ্যাস সেল।
আপনাদের
আমাদের কয়েকজন হতাহত হয়েছে। আটকের হিসাবটা আমার হাতে এখন পর্যন্ত নেই, তবে আমরা সম্ভবত 8-10 জনের মতো আমাদের হেফাজতে আছে।
ভাই, কি অবস্থা ভাই, এখন কি অবস্থা?
এখন পরিস্থিতি স্বাভাবিক বলবো না, তবে পুরো আমাদের নিয়ন্ত্রণে আছে। তারা এখন ডিসপার্স হয়ে বিভিন্ন অলিগলিতে আছে, তারা আবার যে কোনো সময় বের হলে আমরা আবার ডিসপার্স করব।
কিন্তু ভাই, সকালবেলা তারা যখন এখানে অবস্থানের পরে তো আপনারা সরে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তারপরে তারা আক্রমণাত্মক হঠাৎ করে উঠতে গেছে।
জি জি জি। আসলে সারা দেশ থেকে এসছে, তাদের কোনো কন্ট্রোল নাই, কমান্ড নাই, ঠিক আছে, তাদের কোনো নেতৃত্ব নাই। ফলে তারা তাদের মতো করে যে যেদিক দিয়ে পারতেছে তারা এসে রাস্তায় বসতেছে এবং পুলিশের উপর আক্রমণ করতেছে। ফলে আমরা আমাদের হিসাবটা হাতে নাই, তবে আমার মানে মনে হয় 8-10 জনের মতো আমরা এখন পর্যন্ত হেফাজতে।
আর আপনাদের কয়জন আহত হয়েছে?
আমাদের হিসাবটা আমি এখন পর্যন্ত জানি, তবে 10-15 জন আমাদের আহত হয়েছে।
ওকে ওকে।
ঠিক আছে।
যেমন।